রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এক নম্বরে তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো, দুই নাম্বার অবতাগু ইলাইহিল ওয়াসিলাতা, ওসিলার মাধ্যমে আল্লাহ তাআলার সান্নিধ্য অন্বেষণ করো, তিন নাম্বার ওয়াজাহিদু ফি সাবিলিহি, যদি কখনো ডাক আসে নিজের জীবন দিয়ে হোক নিজের মাল দিয়ে হলেও আল্লাহর রাস্তায় জিহাদ করো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই তিনটা কাজ যদি তোমরা করতে পারো, লাআল্লাকুম তুফলিহুন, অবশ্যই তোমরা সফল কাম হবে। মুসলমান ভাইরা রে আমার, এজন্য আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে হবে। এরপরে ওসিলার মাধ্যমে আল্লাহ তাআলার সান্নিধ্য অন্বেষণ করতে হবে। তিন নাম্বার, যদি কখনো ডাক আসে নিজের জীবন দিয়ে হোক মাল দিয়ে হোক আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, যুদ্ধ করতে হবে। ছোট্ট একটা যুদ্ধের কথা আপনাদের সামনে বলতে চাই। যুদ্ধটার নাম হচ্ছে তাবুকের যুদ্ধ। তাবুকের দামামা বেজে গেল। আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবা একরামদেরকে বলল, সাহাবীরা রে, তোমরা যুদ্ধের জন্য মাল দান করো। সমস্ত সাহাবীরা দান করা শুরু করল, এমনকি মহিলা সাহাবীরা পর্যন্ত দান করা শুরু করল। আল্লাহর নবী বিশ্ব নবী হঠাৎ করে তাকিয়ে দেখলেন সাইটে একজন সাহাবী হাউমাউ করে কান্না করছে। সাহাবীটার নাম হলো আব্দুল্লাহ জুল বাদাদাইন। আল্লাহর নবী বিশ্ব নবী আব্দুল্লাহ জুল বাদাদাইনের কাছে চলে গেলেন। যাওয়ার পরে ডাক দেয়া বললেন, আব্দুল্লাহ তুমি কাঁদছো কেন? আব্দুল্লাহ ডাক দেয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের জন্য সবাই দান করছে, এমনকি মহিলা সাহাবীরা পর্যন্ত দান করতেছে, কিন্তু আমি গরিব হওয়ার কারণে আমি কিছু দান করতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে বড় তামান্না, আমি জিহাদের ময়দানে গিয়ে আমার জীবনটা আল্লাহর রাস্তায় দিয়ে শাহাদত বরণ করব। আল্লাহর নবী বিশ্ব নবী আব্দুল্লাহকে ডাক দেয়া বললেন, আব্দুল্লাহ, ওই যে ওখান থেকে একটা গাছের বাকল নিয়ে এসো। গাছের বাকল নিয়ে আসার পরে আল্লাহর নবী বিশ্ব নবী আব্দুল্লাহর হাতে বাকলটা পরিয়ে দিলেন।
দেওয়ার পরে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করছে, রব্বুল আলামিন, আমার সাহাবী আব্দুল্লাহ জুল বাদাদাইনের রক্ত আপনি কাফেরদের জন্য হারাম করে দিন। সাহাবী আব্দুল্লাহ জুল বাদাদাইন আরো জোরে হাউমাউ করে কান্না শুরু করে দিল। ডাক দেয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তামান্না হলো আমি যুদ্ধের ময়দানে যাব, শাহাদত বরণ করব। আপনি আমার জন্য এই দোয়া না করে আপনি উল্টো দোয়া কেন করলেন? আল্লাহর নবী ডাক দেয়া বলল, আব্দুল্লাহ, তুমি যদি বাড়িতে জ্বর হয়েও মারা যাও, অসুস্থ হয়েও মারা যাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে শাহাদতের মর্যাদা দান করবে। এই কথা বলার পরে সাহাবা একরাম চলে গেলেন যুদ্ধের ময়দানে। যুদ্ধ করতে করতে হঠাৎ করে খবর আসলো সাহাবী আব্দুল্লাহ জুল বাদাদাইন ইন্তেকাল করেছেন। আব্দুল্লাহ জুল বাদাদাইনের ইন্তেকালের কথা শুনে আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবীদেরকে ডাক দেয়া বলল, সাহাবীরা রে, তোমাদের ভাই আব্দুল্লাহ জুল বাদাদাইন ইন্তেকাল করেছে, চলো সবাই জানাজায় শরিক হই। আল্লাহর নবী বিশ্ব নবী চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহর নবী বিশ্ব নবী আব্দুল্লাহ জুল বাদাদাইনের জানাজার ইমামতি করলেন। জানাজা কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হওয়ার পরে আল্লাহর নবী বিশ্ব নবীর দুইজন বিশিষ্ট সাহাবী হযরতে আবু বকর হযরতে উসমানকে ডাক দেয়া বলল, হযরতে আবু বকর হযরতে ওমরকে ডাক দেয়া বলল, আবু বকর ওমর, তোমরা দুইজন মিলে আব্দুল্লাহ জুল বাদাদাইন সাহাবীর লাশটাকে কবরে নামাবে। এই বলে আল্লাহর নবী বিশ্ব নবী কবরে নামলেন। এই দুইজন সাহাবী আল্লাহর নবী বিশ্ব নবীর হাতে লাশটা নামিয়ে দিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী লাশটা রিসিভ করলেন। করার পরে আল্লাহর নবী বিশ্ব নবী লাশটাকে কবরে রাখলেন। সামনে দাঁড়িয়েছিলেন বিশ্ব নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ। এ আব্দুল্লাহ ইবনে মাসউদ সাহাবী সঙ্গে সঙ্গে রব্বুল আলামিনকে ডাক দেয়া বলল, রব্বুল আলামিন, আজকে আমার ভাই আব্দুল্লাহ জুল বাদাদাইনের জায়গায় এই লাশটা যদি আমি হতে পারতাম তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত। মুসলমান ভাইরা রে, আমার গভীর মনোযোগ। এইবার আব্দুল্লাহ জুল বাদাদাইনের লাশটাকে দাফন করা হলো। করার পরে আল্লাহর নবী বিশ্ব নবী আসমানের দিকে দুহাত তুলে আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দেয়া বলল, রব্বুল আলামিন, আমার সাহাবী আব্দুল্লাহ জুল বাদাদাইনের ওপর আমি খুশি ছিলাম, আপনি আমার সাহাবী আব্দুল্লাহ জুল বাদাদাইনকে মাফ করে দিন।
মুসলমান ভাইরা রে আমার, এজন্য সর্বদাই শাহাদতের তামান্না অন্তরে রাখতে হবে। শহীদের যে কত মর্যাদা, শাহাদত বরণ করার যে কত ফজিলত। আল্লাহ রব্বুল আলামিন শহীদদের ব্যাপারে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, তাদেরকে তোমরা মৃত বলিও না, বরং তারা জীবিত, তোমরা এই ব্যাপারে খবর রাখো না। এজন্য মুসলমান ভাইরা রে আমার, সর্ব অবস্থায় শাহাদতের তামান্না অন্তরে রাখতে হবে। আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দেয়া বলতে হবে, রব্বুল আলামিন, মৃত্যু তো একদিন হবেই, কিন্তু আমাদের মৃত্যুটা যেন শাহাদতি মৃত্যু হয়।